Alright guys, so happy birthday to me. এখানে পাপা আছে, আম্মু আছে, আপু আছে এবং আমার টিমের সবাই আছে।
হ্যালো,
সজল ভাই আছে, কতদিন পর সজল ভাই তো ভুলে যায়। পিন্টু ভাই আছে তো থাকবেই, ইয়া সীমান্ত ভাই আছে, মুরাদ আছে, রাহাত ভাই আছে, ইয়ে আছে, ও ইয়াসনা আছে, এবং মামা আছে, রাহি আছে। রাহি আবার স্বর্ণের চেনও পড়ছে আজকে। ওয়াও, একটু নে।
হ্যাঁ,
টাকা নেই, এই টাকাগুলো আমার লাগবে।
তালি তালি তালি।
অনেক ইউনিক বার্থডে। টাকার ও রে, কেকটা আমি দেখি।
একের একের।
ও রে, মার্সিডিজ। একটু সাউন্ডটা কমাও তো, লাইভের মধ্যে পাপা আছে। সো এই মালাটা আমি পাপাকে পরে দিতে চাই।
না না,
ঠিক আছে, বাবাকে, পাপা এবার বার্থডে গিফট কি দিবা?
এইটা তোমাকে তো দেওয়া হলো, এটা গরিব মানুষকে দিয়ে দিবা, যদিও কম টাকা, এটাও মানে মানুষের জন্য অনেক।
হ্যাঁ, এটা দিয়ে দেবো। আর বাবা বার্থডেতে কি দিবা?
বার্থডে তোমারটা বডি স্প্রে দিছিলাম।
আপু বলো, রেঞ্জ রোভারটা দিতেছো রেঞ্জ রোভারটা বলো।
এই যে একটা, এই নাও। কি?
ও রেঞ্জ রোভার।
হ্যাঁ, তোমার মার্সিডিজ জিপ দিব।
তালি হয়ে যাক, বাবা বলছে।
ও রে,
এই লাইফটা হচ্ছে তোমার। এটা কি?
রাহি কোথায়? আসো, সামনে আসো।
খুলবো?
এই ভাই,
কি এটা? দেখি।
এখানে বেল্ট।
ও রে, আমার একটা বেল্টই প্রয়োজন ছিল, আমার একটা বেল্টেরই দরকার ছিল।
কি?
আচ্ছা তালি কই? একটা তালি দেন সবাই।
আচ্ছা এইটা কাটো, আমি তো যাই।
এটা কাটি। জি জি,
এটা কাটি একটু। আসো। Happy birthday Afridi, Sadia Sajal. ও আগে শুধু সজল ছিল, এখন সাদিয়া এসে গেছে। আসো না বাবা, আসো না।
আসো,
আগে বাবার সাথে আর আম্মুর সাথে কেকটা কাটি। আসো না। এটা একটু এক মিনিট। কেকটা অনেক এখন আসলে কি বড় হয়ে গেছে, তার ভালো লাগে না। বার্থডেটা
তোমরা আসো, তোমরা সবাই আসো।
জি জি জি, সমস্যা নেই আব্বু, তুমি কাটো, তারপর আমরা এই যে
ও এই ফ্লাওয়ারটা বাবা,
আমরা এই সাইডে।
তোমরা আসো, তোমরা আসো সবাই।
না না, আমরা এরপরে ঢুকতেছি, আগে ফ্যামিলি পিকচার হোক।
পাপা তোমার জন্য তোমার মেয়ে ফ্লাওয়ার্স নিয়ে আসছে, তুমি আমাকে দাও দেন।
না না না, পাপাই বলছে।
Thank you, thank you. কোনটা কাটবো? আরে বাবা, লোগোটার উপরে প্লিজ ই করো না, প্লিজ লোগোটা ই করো না, আমার পছন্দের একটা লোগো, এটার উপরে কাটা যাবে না। হ্যাপি বার্থডে কি বলবো?
আচ্ছা, কাটাটা আমি বলবো। স্প্রে কই?
ও আমার না,
স্প্রে কই?
Happy birthday.
Happy birthday
to you, happy birthday to you, happy birthday dear Afridi,
happy birthday
দেখি আবার একটু খাওয়াই।
স্প্রে কইরা নিচে
না
নিচে নিচে
সবার মাস্ক পরা উচিত।
জি জি, আমরা সবাই মাস্ক, এই যে
হ্যাঁ, আমরা ভুল করছি, আসলে ভুল করা উচিত না।
ভুল থেকে শিক্ষা হয় আর কি।
টিস্যুটা দাও তো।
তোমরা সবাই মাস্ক পরবা সব সময়, ঠিক আছে? আমি পরি নাই, আমার খারাপ লাগছে সবার সামনে আসতেও, কারণ আমরা যদি সচেতন না হই তাহলে হ্যাঁ আমাদের তো সচেতন হতে হবে, তাই না?
কারা হবে?
তো ঠিক আছে, আমি বিদায় নেব।
লাইফটা সামনে তো আপনারা।
সবাই ভালো থাকো। আমার সন্তান তোমরা যারা আছো ছোট আফ্রিদির বয়সী, তোমরাও আমার সন্তান, আমি তোমাদেরকেও অনেক ভালোবাসি। আমি চাই যে তোমরা এই করোনা মহামারীর এই সময়টিতে 2021-এ যাতে আল্লাহ পাক সব বালা মুসিবত দূর করে আমাদেরকে সুস্থ রাখেন এবং সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার সুযোগ করে দেন।
বলে দিছি অলরেডি।
আর তারপর পাশাপাশি আরেকটা গভীর সমবেদনা জানাচ্ছি, যারা এই করোনায় না ফেরার দেশে চলে গেছেন তাদের জন্য আমাদের অনেক অনেক দোয়া। আর যারা এই কষ্ট নিয়ে এখনো সংগ্রাম করছেন তাদের জন্য দোয়া করছি, আল্লাহ সবাইকে সুস্থ রাখবেন।
তাড়াতাড়ি তাড়াতাড়ি দিগন্ত নিচে,
এটি আমি সবার কাছে সবার জন্য দোয়া করি।
দিগন্ত নিচে তাড়াতাড়ি।
আর আসলে জন্মদিন বলতে তো কোনো শব্দ নেই, আজকের দিনটি একটা স্মৃতির দিন। আপনারা সবাই দোয়া করবেন, তোমরা সবাই দোয়া করবা যাতে ও পড়াশোনা ভালো করে আরো করতে পারে এবং পড়াশোনা করে মানে বাংলাদেশের জন্য যাতে কাজ করতে পারে, বাংলাদেশের মানুষের জন্য যাতে সেবা দিতে পারে, আমি সেই দোয়া করি। ওর কোনো বদনাম, ওর কোনো খারাপ কিছু আমার কানে যাতে না আসে। আপনারা দেখে রাখবেন, আপনারা মানে ওকে সবাই শাসন করবেন, ভালোবাসবেন।
ইনশাল্লাহ।
এটাই আমি।
এখন করবো না, কাটো।
আম্মু কিছু বলো না।
আরে কি তোমরা
আন্টি কিছু বলেন। তুমি কিছু বলো না।
আমি আর কি বলবো, আমি আর কি বলবো,
সীমান্ত ভাই, সীমান্ত ভাই,
কেকটা একটু আটকাবেন?
আফ্রিদিকে আপনারা সবাই দেখে শুনে রাখবেন, ওর ভুল ত্রুটি হলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
এই সাউন্ড দাও, সাউন্ড দাও। সাউন্ড কই?
সাউন্ড কই?
আর কিছু বলবো?
ফর্মালিটি আর কি।
না না, thank you thank you thank you thank you.
আর আফ্রিদির জন্য সবাই
বিয়ে হয়ে যায় তাড়াতাড়ি, বিয়ে হয়ে যায়,
আচ্ছা এবার আপু, আপু কিছু বলবেন? আপু, আপু আসো।
না না, আমি বিয়ে করাবো না, না,
এটা বিয়ে হয়ে যায় কেন? বিয়ে তো করতেই হবে।
আপু আসো না,
বিয়ে কেন কেন?
আমি বিয়ে করাবো না। আমার কথা তো তুমি
আম্মু
আসো না, আসো আসো।
দাও না, এটা ঠিক না।
এই আপু কিছু বলবে?
আফ্রিদির জন্য সবাই দোয়া করবেন, এই জন্মদিনের উপলক্ষে যেন বেশি বেশি দোয়া চাই।
সীমান্ত ভাই চাপা, আপুর একটু।
ভালো থাকবেন।
আপু বলবে।
একটা কথা বলি, এখানে আমি একটা কথা বলি, আমি আসতেছি। এখানে ক্যান্ডেল থাকলে আজকে ফু দিয়ে বলতাম যে আজকে আমার যদি তাড়াতাড়ি বিয়ে একটা কথা বলি, আমার যত ফ্রেন্ড সার্কেল আছে,
আমি মাঝখানে চলে আসি। হ্যাঁ, কি?
এই জন্য ক্যান্ডেল সরাই দিছে।
না না, আমার যত ফ্রেন্ড সার্কেল সবার বিয়ে গেছে। পিন্টু ভাইয়ের কাছে বিয়ে হয়ে গেছে, রাহাতের বিয়ে সাথে কথা বলছে, সজলের বিয়ে হয়ে গেছে, সীমান্তর বিয়ে হয়ে গেছে, মানে আমি সব ম্যারিড মানুষদের সব চিনি, আমার বিয়ে হয়ে গেছে, মানে আমার কষ্ট বুঝে না।
আচ্ছা, তোমার এত ভক্ত আছে, এই কারণে তোমাকে আমরা বিয়ে করাবো না।
আব্বুরও বিয়ে হয়ে গেছে।
সবার বিয়ে হয়ে গেছে।
2022 হবে, 21টা একটু
এবার আপু কিছু বলবে, আপু কিছু বলবে।
আমি আপু Happy birthday to me.
না না, মোটামুটি না, মোটামুটি একটু
ঠিক আছে, আমি আবার তোমাকে
তোমার
আমাকে দিয়েছে, কারণ আমার প্যান্ট মাজার নিচ থেকে নেমে যায়।
Thank you, thank you.
ঠিক আছে, বারবার প্রজেক্ট।
পছন্দ ছিল তোমার?
টু বি অনেস্ট, আমি কেকের প্রেমে পড়ছি, বাট এইটা মার্সিডিজের লোগোটা কাটা উচিত ছিল না, এটা আমার খুব কষ্ট আছে।
ঠিক আছে, এবার
লোগো তুমি কাটছো ভাই, লোগো তুমি কাটছো।
আচ্ছা, এখন ওর কত বছর হয়েছে জানি?
না না, বলা যাবে না।
এই
আমাকে সেদিন বলছিল, বুঝছো?
বলা যাবে না, বয়স বলে তো বিয়ের সময় আসে।
না না।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝি না, আমার বাসায় এটা নর্মালি সব ফ্যামিলিতে কিন্তু বিয়ের আলোচনা, আমার বাসায় বিয়ের আলোচনা করতেই চায় না।
মানে ভয় পায়। স্টার মাসের মতো
আন্ডার 18 দের নিয়ে কাকে কি বিয়ে করে বলবে?
আমি আপু বলে কি, না, তোরে বিয়ে দেবো না, তুই আগে বিদেশে একা একা সব জায়গায় ঘুরে পুরো পৃথিবী ঘুরে এসে লাস্টে যে একদম বিয়ে করবি 30 বছর যখন হবে।
এই ঠিক বলছে না সজল?
একেবারে পারফেক্ট।
তাড়াতাড়ি 30 বছর আরো পরে, আরো পরে।
আরো পরে দেখছো।
এই রিজন বিয়ের অবস্থা।
বুড়া
का लड्डू जो खाएगा वो भी पछताएगा, जो नहीं खाएगा वो भी पछताएगा।
না খেয়ে পস্তাবে।
এটা ম্যারিড দেখতে না, যাই হোক।
তুমি না খেয়ে পস্তাবে।
আর এখন আমার ফুল টিম নিয়ে কেক কাটবো একটু।
যাও, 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 যাও।
মামা আসো, মামা তো তুমি আমার বাইরের না তো।
এবার আমি ক্যামেরা ধরি।
তোমরা ঘুরো।
এই লাইভটা একদম
এই মামা, মেনি মেনি বেবি মামা, আমার মুখ থেকে দুই ইংলিশ কথা না, চুপ, দুইটা ইংলিশ কথা আমি আমার ব্যাপারে শুনতে চাই। মামা কিছু চুপ চুপ ভাই চুপ।
মামা আমার মাথায়
না, আমি ধরি, তুমি যাও।
না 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 ম্যাডাম, থাক থাক, সমস্যা নেই।
রাহি যা, রাহি আসো, রাহি।
বাতাসে উঠতেছে।
তারপর আসো না।
যাও যাও।
আচ্ছা মিজান মামা কিছু বলো আমার নিয়ে।
উপরে উঠো।
ইংলিশ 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 দাঁড়াও দাঁড়াও।
এই ধরুন, এই ধরলেই হবে।
হ্যাঁ।
আফ্রিদি,
হ্যাঁ।
Many many happy
many many happy.
হ্যাঁ।
You many many no baby. Only one baby you. মামা অনেক ভালো।
ইংলিশে মামা, ইংলিশে।
মামা, আমি তো ইংলিশ পারি না। আচ্ছা, সবাই মামার জন্য দোয়া করবেন 2021 সালে মামা যেন বিয়ে না করতে পারে। 2022 সালে
আরো পিছায় গেছে। না না না,
কেক কাটার আগে আমার টিমের সাথে একটু কথা বলি। রাহির কি বলার আছে একটু শুনি।
I am so excited. I am so excited. আমি চাই যাক যেন কি কই আমি এক্সাইটেড খেলায় কথা কইতে পারছি না।
হ্যাঁ, আমিও।
জন্য রাহি একটা বড় চেইন
হ্যাঁ, এটা
যেটা gift
এটা আমাকে দিবে, এটা আমাকে গিফট করবে।
এটা 33 33.5 ভরি।
সমস্যা নাই। এখন সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যেন ভাইয়া এখন যেটা আছে এর সামনে যেন আরো বড় হইতে পারে, আরো বড় হইতে পারে। এবং মানে আর কি কই মেটে আল্লাহর কাছে সবসময় দোয়া করে যেন ভাইয়া সবসময় ভালো থাকে, সুস্থ থাকে, এটাই আপনারা এটাই।
আচ্ছা পিন্টু ভাই, ফার্স্ট কথা বলবো যেটা, অনেকদিন পর দেখা, হোয়াটসঅ্যাপ। আর সেকেন্ড হচ্ছে আমি দাঁড়াও, আমি বিক্রমপুর থেকে চলে আসছি এবং আমি চলে যাচ্ছি বিল্ডিং ছেড়ে। সো এটার ব্যাপারে কি বলো, এটা তো খারাপ লাগতেছে না?
আমার অনেক খারাপ লাগতেছে, কিন্তু যাওয়ার আগে একটা পার্টি আছে।
আচ্ছা শিওর। জাকারিয়া is crying, বলো জাকারিয়া।
হ্যাঁ।
কেন?
না, আজ বেসিক্যালি আজকে তোমার বার্থডে, আজ শুধু তোমার বার্থডে না, আজ পুরো বাংলাদেশের বার্থডে।
রোস্ট করার জন্য জোস একটা কন্টেন্ট। দোস্ত আমার best friend, the one and only best friend Yash না, যারা বেস্ট ফ্রেন্ড বললেই হয়ে যায়, চেতে যায়। আচ্ছা যাই হোক।
সবার বেস্ট ফ্রেন্ড।
ও আচ্ছা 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 দোস্ত তুই কি বলবি বল?
আমি বলতে চাই যে তুই তোর মতো মানুষ আমি দেখি নাই।
কেন, আমি কি এলিয়েন নাকি?
এতটা বাজে
আচ্ছা দাঁড়াস না, আমার একটু বলতে দে, প্রশংসা করতেছে। গাইজ একটু শুনেন।
না কেন শুনবে?
আচ্ছা বলো, কেন শুনবে? Piran Khan happy birthday bro. Picture আপলোডটা bro, একটু পিকচার আপলোড দিয়ে বলো, ভালো লাগে শুনতে। আচ্ছা বলো, বল না দোস্ত।
তোর মানে তুই হচ্ছে অনেক ভালো একটা মানুষ, তোর মতো আমি মানুষ দেখি নাই। তুই মানুষের পাশে এমনি দাঁড়ায় যা, ঠিক আছে? একটা ভালো মানুষ হ।
চাকাটা বাস্ট হয়ে যাবে কিন্তু বেশি হাওয়া মারতে।
হ্যাঁ, বল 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 বল, ভালো লাগছে।
ওরা তো সবসময় হাওয়া মারে,
বল বল বল, তুই আমার জেনে একমাত্র ফ্রেন্ড যেটার কোনো স্বার্থ নাই আর কি। বল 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 বল। ওকে, এবার আসছি, মামা তো বলছে my any baby no baby. আচ্ছা সজল ভাই, আমি একটা পার্সন যাকে অলওয়েজ অনেক রেসপেক্ট করি। আমার শুধু আমি বলবো বিপদ, শুধু বিপদের সময় আমার এই ভাইটা অলওয়েজ আমার সাথে থাকে। আজ পর্যন্ত আমি একটা কথা বলি, আমার জীবনে যতবার আমি সজল ভাইয়ের সাথে ছিলাম, আজকে কত 5-4 বছর আমরা একসাথে টানা, 4 বছরে কোনোদিন আমার মানি ব্যাগ বের হয়নি সজল ভাইয়ের জন্য। এটা একদম ট্রু ফ্যাক্ট। জীবনও আজ পর্যন্ত সজল ভাই থাকা অবস্থা আমার কোনো জায়গায় বিল দিতে হয়নি। যখনই
দিতে হবে না এটা বলার পরে।
সো যতবার সজল ভাইয়ের সাথে না, টু বি অনেস্ট, সে কখনো একটা গেঞ্জি কিনে না, কিনলে দুইটা করে কিনে, কজ তার এক ভাইয়ের জন্য একটা, তার জন্য একটা। So, এই হচ্ছে ভালোবাসা, যেটা আসলেই অনেক বড় কিছু আমার জন্য।
কিন্তু বিয়ে তো দুইটা করলো না।
হ্যাঁ?
বিয়ে তো দুইটা করলো না।
বিয়ে শুধু একটাই করছে, এটাই সমস্যা।
না না, বিয়ে করছি তাও তোর পছন্দের।
ও, এবং আমার পছন্দ করছে, এবং ঘটক কিন্তু আমার ফ্রেন্ডেই বিয়ে করছে।
তোর ফ্রেন্ডেই করছে, অন্য কারো করছে।
এইটা এবার আসতেছি দি হায়াত মাহমুদ রাহাত, দি গায়, আমার ভাই, আমার কলিজার টুকরার ভাই। তো রাহাত ভাই, আপনি দুইটা পাঁচ লাইন দিয়ে দেন।
আমি একটা কথা বলতে চাই, তৌহিদ আফ্রিদি মানে পৃথিবীর বুকে যত বছর বেঁচে আসে আমরা তার সাথে এভাবে কেক কেটে যেতে চাই।
নীরব, যার পিছ মানে তৌহিদ আফ্রিদি, সরি তৌহিদ আফ্রিদি এই এত দূরে আসার অনেক বড় একটা কারণ হচ্ছে নীরব। নীরব না থাকলে সত্যিকারে যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন আমার সব আছে, নীরব স্টিল আমার সাথেই থাকে।
একটা কথাই বলবো আসলে, প্রত্যেক বছর আমরা এই দিনটাতে আসলে সবাই একসাথে হই, কেক কাটি। এটা আসলে মানে আমরা ওয়েট করি আসলে এই বছর, মানে এই দিনটার জন্য। তো অনেক খুশি সবাই একসাথে হতে পারছি আর কেক কাটতে পারছি। ইনশাল্লাহ আমরা আরো বাকি যতদিন বেঁচে থাকবে এভাবে আমরা কেক কেটে যাবো।
এবার সীমান্ত ভাই।
না, না,
একটু দাঁড়াস না, আইতেছস তো লাইনে।
আমি ভাই।
হ্যাঁ।
উইক কথা।
প্রচুর উইক।
আমি প্রচুর উইক।
কেন বল?
আজকে আমার ভাইয়ের বার্থডে।
ও বন্ধু আমার।
বন্ধু আমার, হ্যাঁ।
সিনিয়র বন্ধু।
একটা গিফট আছে পরশুদিন।
পরশুদিন একটা গিফট আছে, আমি জানি না কি জানি গিফট, আমি জানি না।
গিফট আছে ভাই। একটা গিফট আছে পরশুদিন।
আচ্ছা এবার
গিফট পাবে ভাই।
পরে বলেছি।
আচ্ছা মুরাদ কেমন লাগতেছে? Thank you. Okay so sorry sorry, কেমন লাগতেছে?
না ভালো লাগতেছে। আমি হচ্ছে একটা দোয়া করতে চাই।
ওকে ফলো করো।
দোয়া করতে যাচ্ছি।
না সেটা হচ্ছে যে আন্টির যে কথাটা বলছে যে 2021-এ বিয়ে দিবে না, তো আমি দোয়া করি যাতে ব্রোর মনের আশা পূরণ হয়, 2022-এ বিয়ে করতে পারে।
সো আমরা এখন আমার ফুল টিমের সাথে কেক কাটবো।
বিয়ে না সিঙ্গেল থাকো একদম আজীবন।
বিয়ে না হোক, বিয়ে
তার বিয়ে করা উচিত না।
না আম্মু, আমাদের
না মামা বিয়ে করার দরকার আছে, 2022-এ মামাকে বিয়ে দিতে হবে।
শেয়ার করবো কার কাছে? এই যে আমরা যে বিয়ে করছি।
আচ্ছা এখন বিয়ে নিয়ে অনেক টপিক হয়েছে, এবার আমরা একটু কেকটা কাটি এখানে। আসো একটু ধরো তো আপু।
না না তুমি যাও যাও যাও, আমি একটু
আপু কেকটা কিন্তু খুব মজা। খুব মজা।
কে কে খাইছো?
আচ্ছা আচ্ছা আমরা আসি না, এখানে আসি।
Red velvet.
Birthday to you. Happy birthday, dear Afridi. Happy birthday to you.
এখন তো বাচ্চা না ও, বুঝো না ভাইয়া, বড় হয়ে গেছে।
ওইটা না হলে কি হয়? It's your birthday. না না থাক থাক থাক।
আরে এই সজল ভাই, নাক সুন্দর ছিল, আপনি নাকটা কি করলেন?
মামা তুমি না মাঝখানে তিনটা বছরে কোনো
আমার তো বয়স কম এখনো।
মামা কিন্তু ম্যারিড, আগে বলে দিলাম।
না না ম্যারিড না।
মামার বয়স কম।
মেনি মেনি বেবি মামা।
রাত বাইর থেকে একটা বিশাল বড় স্ট্যাটাস ডিমান্ড করি আমি। খুব সুন্দর একটা লেখা, পড়ে অনেক খুশি হয়ে যায়, চোখের পানি যেন টলটল করে।
না, না, যা, যা,
শান্ত ভাই, thank you, thank you.
কষ্ট বুড়ি হয়ে গেলাম।
রাহিকে দাও।
নাই যা যা
দোস্ত আমার, কেন?
তোমরা কি খাবা?
তুই আমার বন্ধু।
নাকি আমাকে দিবে?
এই যে এদিকে।
বাড়িতে লাগাবেন?
আরে প্রমি আপু।
আচ্ছা আমি একটা কথা বলি। ইয়াসনার পিছে পিছে রাখছি কেন জানো?
দেখি তোমাকে আমি দিব নে, তোমাকে আমি ইয়ে করে দিব না।
ইয়াসনার পিছে পিছে রাখছি ভেজাল সবসময় দূরে রাখি।
রাহিকে তোমার কেক খাওয়াইতে হবে একটা। রাহি
এত বড়।
ও বাবা।
Happy birthday to me.
ভাই পুরোটা খেয়ে ফেলেছে ভাই। ভাই পুরোটা খেয়ে ফেলেছে ভাই।
মাই
আল্লাহ।
বাইরে
পুরোটা খেয়ে ফেলেছে।
In our country everything is possible না?
তুমি ফয়েজ ভাইকে কেকটা খাও। ফয়েজ ভাইকে ফয়েজ ভাই, এই ক্যামেরাটা ধরো।
ফয়েজ ভাই আসেন না।
আমি বুঝি কেক খাইনি।
দাঁড়াও, এটা হচ্ছে আমাদের পরিবারের একজন মেম্বার ফয়েজ ভাই।
অনেক দিন যাবত
আমার সবসময় আমার একদম আমাদের পাশের একটা মানুষ, আমাদের ফ্যামিলি পরিবারের মেম্বার।
হ্যাঁ।
সুবর্ণা আয়, আমার ছোট্ট একটা বোন। আম্মু লাস্ট তোমার দিয়ে শেষ করলাম। Thank you.
ঠিক আছে।
চলো তাহলে এলাকার শাড়ি।
ঠিক আছে, কিছু এলাকা ছাড়া
এলাকার শাড়ি এবার।
দাঁড়াও, আমি শেষ করি একটু কথা বলে।
এলাকা চলে যাও। ঠিক আছে।
সরি.
এই 12টা খুঁজে বাইর করতেছে ভিতরে।
Alright guys, so thank you for wishing me. And আমি একটাই কথা সবাই হয়ে গেছিল, সো ওইটারও একটা ব্যবস্থা হচ্ছে ইনশাল্লাহ। So thank you for supporting our family. এভাবে আমার জন্য দোয়া করবেন। বাবা যেটা বলছে, ভালোবাসা সব কিছুই আপনাদের রাইটস আছে, ভালো মন্দ সব কিছু কথা বলার আপনাদের অধিকার আছে, কারণ আমি বড় হচ্ছি আপনাদের সামনে। তো আপনারা আমার যেভাবে আমার বাবা মা আমার গার্ডিয়ান, এরকম আপনারাও আমার গার্ডিয়ান। সো আপনারা আমার জন্য দোয়া করবেন। আলোচনা সমালোচনা করার রাইটস আপনাদের অবশ্যই আছে এবং করবেন। তো জন্মদিনটা আসলে মেইনলি এটা একটা গেট টুগেদার, সবাই একসাথে হওয়া, এটাই অনেক বড় কিছু আর কি। তো এটাই বলে আমি শেষ করবো। তো thank you সবাই, আমার এবং আমার পরিবার সবাই দোয়া করবেন যাতে আমরা ঠিক থাকি এবং সবসময় আপনাদের জন্য কাজ করে যেতে পারি। So thank you and love you all and bye bye. একটা বাই দিয়ে দাও।